ভারত যুদ্ধে পিঁপড়ে, প্রেমেন্দ্র মিত্র। ভারত যুদ্ধে পিঁপড়ে, সে আবার কি? শুনে হাসি পাচ্ছে তো? কথাটা বিশ্বাস হচ্ছে না? কাঠবিড়ালিরাও যেমন কাজে লেগেছিল ভারত যুদ্ধে, মানে কুরুক্ষেত্রের সেই মহাযুদ্ধে পিঁপড়েদেরও সেই রকম কোনো মদত ছিল বলে মনে হচ্ছে হয়তো। না, সরাসরি ভারত যুদ্ধে পিঁপড়েদের কোনো পার্ট ছিল বলে জানা নেই। তবে যাক, বলেই ফেলা যাক। পিঁপড়েদের না, বহু বচনটা ভুল, আসলে একটি ক্ষণজন্মা পিঁপড়ে তার কেরামতিটুকু না দেখালে ভারত যুদ্ধের প্রামাণিক ইতিহাসে ওই পাঁচ লহমার ফাঁক মানে ফাঁকিটুকু থাকত না। ক্ষণজন্মা পিঁপড়ে, তার কেরামতিতে ভারত যুদ্ধের ইতিহাসে ফাঁক? কেরামতিটা কি তা বোঝবার জন্য গোড়া থেকে শুরু করা উচিত। একেবারে 72 নম্বরের সেই দোতলার আড্ডা ঘরে 32 ডিগ্রি সেন্টিগ্রেডে শুরু এক রবিবারের গুমোট সকালবেলায়। কাগজে আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে সারাদিন ভ্যাপসা গরম, বিকালে বজ্রবিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টির সম্ভাবনা। কাগজে তো হপ্তাভর রোজই ওই ভাঁওতা দিচ্ছে, কিন্তু সব ভরসায় ফর্সা। না আকাশ না টঙের ঘর থেকে এক ছিটে ফোঁটা বর্ষণের লক্ষণ পাচ্ছি। আকাশে কি টঙের ঘরে বজ্রবিদ্যুৎ অবশ্য নেই, কিন্তু তাতেও তো আরও জ্বালা। বজ্রবিদ্যুতের জায়গায় দুবেলা কোকিলের বদলে দাঁড়কাক গিলে খাওয়া গলার অমৃত সমান মহাভারতের কথা শুনছি। কখনো গোপালের চরিত্র দেবের অগোচর, অন্যকে কহিতে পারে ত্রৈলোক্য ভিতর। ব্রহ্মাণ্ড বলি যে এক চতুর্দশ লোকে, বিরাট পুরুষ ধরে এক লোমকূপে, তিল অর্ধ কোটি সে ব্রহ্মাণ্ড ধরে গায়, এমত বিরাট যার নিঃশ্বাসে প্রলয়। কখনো বা অশ্বত্থামা নামে হস্তি, তার তুল্য অন্য নাস্তি, এমনই উত্তম গজবর, বর্ণে তিনি জলধর, ঈশা সমদন্তস্বর, দেখিতে বড়ই ভয়ঙ্কর। তাহে আরোহণ করি আসে কুরু অধিকারী, যথা আছে বীর বৃকোদর, হাতে গদা ঘোরতর, রোষযুক্ত নৃপবর, ভীমসেন করিতে সমর। গলাটি কার তার বলে দিতে হবে না নিশ্চয়? হ্যাঁ, সেই একমেবা দ্বিতীয়ম। তেতলার টঙের ঘরে তিনি কিছুদিন ধরে আর সব ছেড়ে মহাভারত ধরেছেন। আমরাও সেই সঙ্গে পথে বসেছি। সময়ে অসময়ে তার নিজস্ব ট্রেডমার্ক মারা গলায় ওপর থেকে কাশিরাম দাসের পয়ার ভেসে আসে। সে পয়ারের ঢেউ ঠেলে কোনো রকমে যদি তার কাছে গিয়ে পৌঁছয়, তিনি যেন মহাভারতের অমৃত রসে ডুবে আমাদের দেখতেই পান না। তার মতিগতি একটু ফেরাবার আশায় সস্তায়নের উপচার জোগাতে আমরা কিছু ত্রুটি করিনি এ পর্যন্ত। কখনো আমিষ, কখনো নিরামিষ, সাত্ত্বিক বা তামসিক, বেশ কিছু আমাদের সমভিব্যাহারে গিয়েছে। নৈবেদ্য সামনে ধরে দিয়ে আমরা একান্ত বশংবদ হয়ে এধারে ওধারে বসেছি। তার শূন্য দৃষ্টি দু একবার আমাদের দিকে ফিরলেও এ স্থূল বর্তমান ভেদ করে সেই সুদূর হস্তিনাপুরেই বোধহয় চলে গেছে।
আমরা যে তার গোচরীভূত তার কোনো প্রমাণ পাইনি। শুধু দক্ষিণ হস্তটা তার নিজের অজান্তেই প্লেটের প্রত্যক্ষ বর্তমানের ওপর প্রসারিত হয়েছে। অচেতনভাবেই মুখে গিয়ে পৌঁছেছে। তারপর সেখানে যান্ত্রিক দন্ত নিষ্পেষণ চলতে চলতে হঠাৎ ক্ষণিকের জন্য থামায় আমরা শশব্যস্ত হয়ে বলার সুযোগ পেয়েছি, কবিরাজিটা কি জুত হয়নি ঘনাদা? একেবারে টাটকা ভাজিয়ে এনেছি কিন্তু। ঘনাদার কর্ণকুহরেই বোধহয় কথাগুলি প্রবেশ করেনি। ৩,৫০০ বছর ছাড়িয়ে গিয়ে কৃষ্ণার্জুনের কাছে অগ্নিদেবের খিদের বায়নাই তিনি তখন শুনছেন। হাসিয়া কহেন পার্থ কহ বিচক্ষণ, কোন ভক্ষ্য দিলে তৃপ্ত হইবা এক্ষণ? আমি অগ্নি বলি দিয়া নিজ পরিচয়, আশ্বাস পাইয়া বলে অগ্নি মহাশয়। ব্যাধিযুক্ত বহুকাল আমার শরীর, নির্ব্যাধি করহ মোরে পার্থ মহাবীর। খাণ্ডব বনেতে বহু জীবেরও আলয়, সেই বন ভক্ষ্য মোরে কর ধনঞ্জয়। উদর পুরিয়া খায় এই অভিরুচি, কোনো পশু পক্ষী মৎস্যে নাহি করুচি। অগ্নিদেবের খিদের আবদার শোনাতে শোনাতে খাণ্ডব বনের অভাবে সামনে ধরে দেওয়া প্লেটগুলো ঘনাদা চেটেপুটে সাবাড় করেছেন। আমাদের উপস্থিতি টের পাবার কোনো লক্ষণই কিন্তু দেখা যায়নি। মনে মনে গজরাতে গজরাতে নিচে নেমে এসেছি সবাই। আর তারপরেই ঘনাদাকে কাত করবার এই নতুন মতলব ভাঁজা হয়েছে। ফন্দিটা বিষে বিষক্ষয়, মানে যাকে বলে অটো ভ্যাকসিন। যা দিয়ে আমাদের জ্বালাচ্ছেন তাই দিয়ে ঘনাদাকে জব্দ করাই, অর্থাৎ তার উপরই মহাভারত চাপানো। সকাল থেকেই আমাদের তর্কটা শুরু হয়েছে। ঘণ্টার কাঁটা 6টা থেকে 7টার দিকে যত এগিয়েছে, আমাদের গলা ধাপে ধাপে তত তেতলার টং পর্যন্ত পৌঁছেছে নিশ্চয়ই। একদিকে শিবু আর আমি, অন্যদিকে গৌর আর শিশির। তর্ক তো নয়, যেন দ্বিতীয় কুরুক্ষেত্র। 6টা 31-এ শিবুর হাঁক নাড়া সিঁড়িটা বোধহয় পেরিয়ে গেছে। আলবৎ হারত পাণ্ডবেরা। কখনো না। শিশিরের প্রতিবাদ খোলা ছাদ পর্যন্ত নিশ্চয়ই। কচু কাটা হতো তাহলে। আমি গলাটা টঙের ঘরে পর্যন্ত পৌঁছে দিতে পেরেছি বোধহয়। ওপরে ঘনাদার সুরেলা মহাভারত শোলক আওড়ানো হঠাৎ যেন থেমেছে। এই জিরো আওয়ার বুঝে নিজেদের গলার পেছনে আমরাও এবার ন্যাড়া সিঁড়ি বেয়ে টঙের ঘরের দিকে পা বাড়িয়েছি। পেছন দিকে তাকিয়ে খাবারের ট্রে সমেত বনোয়ারি ঠিক হিসেব মতো হাজির হবার জন্য তৈরি কিনা দেখে নিতে ভুলিনি। তারপর টঙের ঘরে গিয়ে দোতলার তর্কটা একেবারে যেন তপ্ত খোলা থেকে নামিয়ে দিয়েছি ঘনাদার সামনে। গৌর প্রায় বিধানসভার মেজাজ নিয়ে আমাদের বিরুদ্ধে ঘনাদার কাছে স্পিকারের রুলিং চেয়েছে দাঁত মুখ খিচিয়ে। শুনেছেন শুনেছেন এদের কথা? বলে পাণ্ডবরা নাকি গোহারান হারত কুরুক্ষেত্রে। হারতই তো, শিবু তাল ঠুকেছে ঘনাদার তক্তপোষটাই চাপড়ে। দুর্যোধন অমন গবেট না হলে তুলোধনা হতো পাণ্ডবেরা, তুলোধনা হতো পাণ্ডবেরা। শিশির আর গৌর যেন অর্জুনের গান্ডীব আর ভীমের গদাই হাতে নিয়ে হুঙ্কার দিয়েছে। কে তুলোধনা করত কে? দুর্যোধনের 99-এর বদলে আরও 999টা ভাই থাকলেও তাতে কুলোতো না।
দুর্যোধনের ভাইদের আবার ডাকা কেন? আমি গলায় একেবারে লঙ্কাবাটা মাখিয়ে বলেছি, তাদের মাঠে নামবার দরকার হতো না। গ্যালারিতে বসেই তারা ফাইনাল দেখতে পেত। দেখত কর্ণ, হ্যাঁ, একা সুতপুত্র কর্ণ কেমন করে কুরুক্ষেত্রের কাঁকুড়ে মাটিতে পাঁচ ভাই পাণ্ডবের নাকগুলো ঘষে দেয়। নেহাত দুর্যোধন নিজের আহাম্মকিতে রেফারিকেই খচিয়ে দিলে তাই। কথাগুলো বলতে বলতে আর চোখে ঘনাদার দিকে অবশ্য নজর রেখেছি। এত পাঁয়তারা যে জন্য কষা, সে মতলব একটু হাসিল হচ্ছে কি? কোথায়? ঘনাদা তার কাশিরাম দাসের বিরাট গন্ধমাদনটি সামনে খুলে ধরে শোলক আওড়ানো থামিয়েছেন বটে, কিন্তু নিজে যেন তার এই টঙের ঘরেই আর নেই। দেহটা শুধু ফেলে রেখে কুরুক্ষেত্রেই বুঝি চড়তে গেছেন। তা গেছেন যান, ফিরতে যাতে হয় তার জন্য নারাজ, নালিক, পাশুপত থেকে ব্রহ্মাস্ত্র পর্যন্ত সব রকম অস্ত্রের ব্যবস্থা না করে আজ আমরা আসিনি। 2-1 সেকেন্ডের ফাঁক যা পড়েছিল, রেফারি কথাটার খেই ধরে তা ঢেকে গৌর খিচিয়ে উঠল, রেফারি? রেফারি আবার কে? রেফারিকে জানো না? সঙ্গে সঙ্গে শিবুর টিটকিরি আর আমার নব মহাভারত পাঠ শুরু। শিশির আর গৌরের দিকে চেয়ে কানমলা দেওয়া গলায় বললাম, মহাভারতটাও পড়িসনি? শোন তাহলে। মহাভারতের কথা কি কহিব আর, কি হলে যে কি হইত অন্ত পাওয়া ভার। দুর্যোধন দুর্ভাগার মতিচ্ছন্ন হইল, পদতল ছাড়িয়া বুদ্ধ শিয়রে বসিল। তাই না চোটে চতুর কৃষ্ণ গাড়োয়ান হইয়া পাণ্ডু বয়েজ টিমকে দিলেন ম্যাচটা জিতাইয়া। চালের ভুলে রুষ্ট যদি না হতেন রেফারি, কুরুক্ষেত্রে যাই কুরুরা পেনাল্টিতে হারি। ঘনাদার দিকে চোখ রেখেই পদগুলো আওড়াচ্ছিলাম, কিন্তু শুভলক্ষণ কিছু দেখলাম না। ঠিক কুরুক্ষেত্রে না থাকলেও এখনও হস্তিনাপুর ছেড়ে তিনি আসতে প্রস্তুত নন মনে হলো। ঠিক ঘড়ির কাঁটায় 7টা বাজতে 5 মিনিট। বনোয়ারি তখন ঘরে ঢুকে ঘনাদার সামনে খাস্তা কচুরির আর অমৃতির প্লেট দুটো ট্রে থেকে নামিয়ে রাখছে। ঘনাদার মুখের ভাব দেখে মনে হলো এবারে তার হস্তিনাপুরের প্রবাস থেকেই তিনি আনমনে সে প্লেটে হাত বাড়াতে দেরি করবেন না। ব্রহ্মাস্ত্রটা চটপট তাই প্রয়োগ করতে হলো এবার। ঘনাদার লুব্ধ হাত প্লেটে এসে পৌঁছাবার আগেই দুদিক থেকে গৌর ও শিবু চক্ষের নিমেষে দুটি প্লেট তুলে নিয়ে বনোয়ারিকে ধমকে উঠল, কি হচ্ছে কি এসব? যখন তখন খাবার দিলেই হলো, এখন এসব কে আনতে বলেছে? বনোয়ারি অভিনেতা নয়, আগে থাকতে অনেক শেখানো পড়ানো সত্ত্বেও গৌর শিবুর ধমক খেয়ে সে সব ভুলে তোতলা হয়ে গিয়ে দুবার শুধু হামি হামি তো গোছের কিছু একটা উচ্চারণ করল। আমাদের মতলব হাসিলের পক্ষে তাই কিন্তু যথেষ্ট। ঘনাদার মুখের চেহারাটা তখন ৩,৫০০ বছর আগেকার হস্তিনাপুর থেকে এক ঝটকায় 1975-এর 72 নম্বরে এসে পড়ার জন্যই বোধহয় বেশ একটু ভ্যাবাচাকা। আর যাই হোক, এরকম একটা অবস্থার কথা তিনি কল্পনা করতেই পারবেন না জেনে মতলবটা ভাঁজা হয়েছিল।
কচুরি অমৃতির প্লেট দুটো বনোয়ারি ট্রেতে তুলে তাকে চলে যাবার হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গেই কাজ যা হবার হলো। ঘনাদা অবশ্য এইটুকুর মধ্যেই নিজেকে সামলে নিয়েছেন। সেই ভ্যাবাচাকা ভাবটা মুখ থেকে মুছে এতক্ষণে যেন আমাদের সম্বন্ধে সচেতন আর বনোয়ারির প্রতি করুণাময় হয়ে উঠলেন। আহা, বেচারাকে মিছে কষ্ট দেওয়া কেন? আবার তো সেই আনতেই হবে ওকে। ওগুলো রেখে যেতেই বলছেন? আমাদের গলায় একটু মৃদু প্রতিবাদের সুরই ফোটালাম। কিন্তু আমাদের জরুরি কথাগুলো? কি তোমাদের জরুরি কথা বলো না? ঘনাদা বনোয়ারির হাত থেকে পুরো ট্রেটা একরকম কেড়ে নামিয়ে নিলেন। এগুলোর তো আর গলা নেই যে গোলমাল করবে। বলে ফেলো কি তোমাদের জরুরি কথা। ঘনাদার শেষ কথাগুলো মুখে ঠাসা কচুরি ভেদ করে একটু জড়ানো অবস্থাতেই বার হলো। আবার পাছে মুখের গ্রাস ফসকে যায় এই ভয়ে তিনি তখন প্রায় দু হাতে কচুরি আর অমৃতি মুখে বোঝাই করেছেন। তা যা করেন করুন, আমরা এতদিনে তাকে বাগে পেয়েই খুশি। বেশ একটু জমিয়ে বসে জিজ্ঞাসা করলাম, জরুরি কথাটা কি তা এখনও বোঝেননি? শুনুন না ওই আহম্মকের কথা, বলে কিনা কৌরবরা কিছুতে হারত না। আহাম্মকেরা মানে শিশির আর গৌর, তারাও ঠিক সিনারিও মাফিক ঝাঁপিয়ে উঠল, কখনোই হারত না, কিছুতেই হারত না। শুনলেন, শুনলেন তো? একটা জমজমাট বৈঠকের আশায় জল জলে চোখে ঘনাদার দিকে তাকালাম। এই ওদের মহাভারতের বিদ্যের দৌড়। কুরুক্ষেত্রে পাণ্ডবদের জিত নাকি হতোই। আপনি বলুন তো ঘনাদা। ওই উস্কানিটুকু দিয়েই আমরা চুপ। ঘনাদার বাঁধানো দাঁতে মচমচে অমৃতি চিবানোর শব্দ ছাড়া ঘরে আর আওয়াজ নেই। যে খেইটা জুগিয়ে দেওয়া গেছে তা থেকে কি গুলগল্পর গালিচা ঘনাদা বুনে তোলেন তা দেখবার জন্য আমরা একেবারে উদ্গ্রীব। কিন্তু ঘনাদা অমন করে শোধ নেবেন তা কি জানি? শোধ তার মুখের খাবার সরিয়ে নিয়ে তাকে দাগা দেবার। গালচের আশা একেবারে খঞ্চে পোষে কুঁকড়ে দিয়ে ঘনাদা যেন মর্স কোডে জানালেন, তাই? তাই? কি তাই? আমরা যেমন হতাশ তেমনই অস্থির। পাণ্ডবদের জিত হতোই বলতে চান? হ্যাঁ, এবার ঘনাদার সংক্ষিপ্ত সরল জবাব, দুর্যোধন যদি দলে টানতে গিয়ে ঘুমন্ত শ্রীকৃষ্ণের শিয়রে না বসে পায়ের দিকে বসত তবুও? আমরা শেষ আশায় যেটুকু সাধ্য চাগার দিলাম। যদি কেন, পায়ের দিকেই তো বসেছিল দুর্যোধন। ঘনাদা এতক্ষণে বোমাটি ছাড়লেন। পায়ের দিকেই বসেছিল দুর্যোধন? চোখগুলো যতটা পারি ছানা বড়া করে বললাম, কিন্তু মহাভারতের কোথাও তো নেই। পায়ের বদলে মাথার দিকেই দুর্যোধন বসেছিল বলে তো লেখা আছে। লেখা আছে যা তাও ঠিক। তাও ঠিক? ঘনাদার ধাঁধায় এবার একটু কাবু হয়ে জিজ্ঞাসা করলাম, পায়ের দিক মাথার দিক হয় কি করে? হবার কারণ অতি সোজা। ঘনাদার মুখে যেন একটু অনুকম্পার হাসি। শ্রীকৃষ্ণ ঘুমের মধ্যে উল্টে শুয়েছিলেন বলেই পায়ের দিকটা মাথার দিক হয়ে গিয়েছিল।